পরিবার যদি জানতেন যে নজরুল এত বড় কবি হবে। এই ভিটার উপরে একটা ছনের ঘর ছিল, মূলত এই ভিটির উপরেই ওনার থাকতেন। আর এই পাশে যে পুকুরটা, এই পুকুরে সে গোসল টোসল করতেন। এই যে এই ভাস্করটা, এটা স্যার নতুন আসছে, এটা আপনার মাস পাঁচেক আগে আসছে আর কি, 4-5 মাস আগে আসছে। একটা ভবনের একটা সৌন্দর্য হইলো এই জিনিসটা আসার পরে। মূলত এগুলি সিকিউরিটির দরকার থাকে অনেক সময়। পাশে একটা বিশ্ববিদ্যালয় আছে। এটা হলো পুকুর, এই ওই আমলের পুকুরই। নজরুল যখন এই ভিটাই থাকতেন, একটা ছনের ঘর ছিল, ওই সময়কার পুকুরই। আর এইটা পাশে পরে ভবনটা করছে আর কি, 1999 গভর্নমেন্ট একোয়ার নিছে। পরে 2001 থেকে পুরোদমে কাজ চলছে বিএনপি সরকারের সময়। তো বিএনপি সরকার আর এটা উদ্বোধন করে যেতে পারে নাই। উদ্বোধন করছেন ওই যে কেয়ারটেকার আমল, সরকারের আমলে ওই যে রাশেদ একে চৌধুরী 2008-এ উদ্বোধন করলেন। আর এই ভবনটা ওই নতুন করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে যে লোকবল আসে, দর্শনার্থী আসে, খুব ভালোই লাগে। আমি লোকাল এনে বিচিত্র ব্যাপারী পরিবারের মানুষ, আমি এখানে থাকি। ঢাকা থেকে দুজন ভদ্রলোক যদি আসে 120 কিলোমিটার দূরে, তখন আর সেটা টাইম টু টাইম ধরি না স্যার। আমাদের লোকবল একবারেই কম স্যার, আমাদের এখানে কোনো সিকিউরিটিও নাই। সর্বক্ষণ সময় আমাদের থাকতে অনেক সময় সিকিউরিটি, আমি একজন মূলত মালিক, কিন্তু এই সিকিউরিটির দায়িত্ব পালন করা লাগে আর কি। সিকিউরিটি ছাড়া আদতে এরকম ভবনের একটা মানানসই আমি মনে করি না, কারণ এটার মানানসইটাই হলো সিকিউরিটি, আর হলো দর্শনার্থী আর লোক বলেরও বিষয়টা আছে। অডিটোরিয়াম আছে 200 বিশিষ্ট, আর হলো আপনার ওই দোতলায় হলো অফিস, আর তৃতীয় তলাটা হচ্ছে নজরুল গ্যালারি এবং লাইব্রেরি। কাজী সুন্না, ওই কাজী রফিজুল্লাহ দারোগা সাহেব বর্ধমান জেলা চুরুলিয়া গ্রাম থেকে রুটির দোকান থেকে যখন নিয়ে আসছেন, আসার পরে ওই স্কুলে ভর্তি করলেন। ওই আশেপাশে কোনো হাই স্কুল ছিল না, তখন একটাই হাই স্কুল ছিল ওই দরিরামপুর হাই স্কুল, ত্রিশাল বাজারের পাশে, যেখানে জাতীয়ভাবে নজরুল জন্মবার্ষিকী পালন হয়। তো এখানে ভর্তি করার পরে এইখান থেকে এই বিচুতিয়া ব্যাপারী একজন বড় ব্যবসায়ী ছিল, ওই আমল নাকি পাটের ব্যবসা করতেন। তো আবার ওই আপনার একজন বড় জমা জমিরও মালিক ছিল, বিশাল সম্পত্তির মালিক ছিল। তো ওনার এখানে লজিং করেন। তো এই ভিটার উপরে একটা ছনের ঘর ছিল, মূলত এই ভিটির উপরেই ওনার থাকতেন। আর এই পাশে যে পুকুরটা, এই পুকুরে সে এই গোসল টোসল করতেন। এটা বিচুতিয়া ব্যাপারীর পুরাতন পুকুর, যার জন্য এই পুকুরটা রাখা হয়েছে। এই ছবিটা এই বয়সে আসছে, তখন তার বয়সটা ছিল 14 থেকে 15 বছর বয়স। আর এইটা হলো সৈনিকে যখন নজরুল জয়েন দেয় ডিফেন্সে, তখন এই বয়সে যখন আসছে, এই বয়সে যখন ডিফেন্সে তখনই সে বিদ্রোহী হয়। আদতে ওই বয়সে যখন আসছে, যদি আমাদের বিচিতিয়া ব্যাপারী পরিবার যদি জানতেন যে নজরুল এত বড় কবি হবে, তাহলে সে কি ব্যবহার করছে না করছে, কোন ধরনের ছিল, মানে সব কিছুই হতো। আদতে মূলত সে বিদ্রোহী হয় ডিফেন্সে। এখানে টোটালটাই ওই দারোগা বাড়ি আর ওই বিচিতিয়া ব্যাপারী বাড়ি, আমরা মরুর কাছে যেটা শুনছি, টোটালটাই 22 মাস ছিল। তবে দীর্ঘ সময়টা এনেছিল, হয়তো 13-14 মাস এই জায়গায় ছিল, আর বাকি সময়টা ওই জায়গায় ছিল। যেহেতু এই দরিরামপুর স্কুলটা একবারে কাছে, স্কুলে ভর্তি করছেন তখন, যার জন্য এই জায়গাটা একটু বেশি ছিল। নজরুল জন্মবার্ষিক তো হয়ই, তাছাড়া নজরুলের মৃত্যুবার্ষিক গভর্নমেন্ট প্রোগ্রাম ছাড়াও আমরা এখানে একটা অডিটোরিয়াম আছে, এই অডিটোরিয়াম আমরা যে কোনো সৃজনশীল প্রোগ্রামের জন্য ভাড়া দিই। প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসে স্যার, এমনিও প্রচুর লোকজন আসে, পাশে একটা বিশ্ববিদ্যালয় আছে, ছেলেপেলেরা এসে বই পড়ে এখানে, বা প্রতিদিন মোটামুটি দর্শনার্থী আসে।